আজকে তোমাদের সাথে হাটের কোশ্চেন অ্যান্সারগুলো শেয়ার করছি, তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। কোন সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? কল্লোল গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নেক্সট দেখো, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম মরীচিকা এবং ত্রিজামা। নেক্সট কি আছে দেখে নাও। এই দুটো বইয়ের মধ্যে দেখেছো তোমরা, ওখান থেকেই পেয়ে যাবে, তাও আমি এখানে লিখে দিয়েছি। তারপরের কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের সাথে সলভ করছি। নিচের বাক্যগুলো থেকে এমন শব্দ খুঁজে বার করো যার প্রতিশব্দ কবিতার মধ্যে আছে, কবিতার সেই শব্দটি পাশে লেখো। আধার সাজে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছে, কি হবে এটা? সাঝে সন্ধ্যায়। নেক্সট দেখো, আলো আমার আলো ওগো আলোয় ভুবন ভরা, তো এটা আমাদের কি হবে? এটা হবে আলো আলো। তো এটা আমাদের টেক্সট থেকে নিয়েই কিন্তু লিখতে হবে, সেই জন্য টেক্সটে যেটা আছে সেটাই কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তারপরে 2-এর 3 দেখো, তুমি আমার সকালবেলার সুর, তো এখানে কি হবে দেখো, সকালবেলা কি হবে এখানে? প্রভাত। তারপরে দেখো 2-এর 4 দাগে কি আছে চলো আমরা দেখে নিই। দেখো 2-এর 4 দাগে আছে আমার রাত পোহালো শারদ প্রাতে। এখানে আমি যার জন্য যদি বুঝতে অসুবিধা হয় লিখে দিয়েছি। দেখো রাত মানে আমরা জানি নিশা, তোমাদের যেখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেখানটাও একটুখানি খেয়াল করবে, তাহলে কিন্তু বুঝতে পারবে টেক্সটে যেখানগুলো মিনিংগুলো দেওয়া আছে। তারপরে দেখো দিনের বেলা বাঁশি তোমার বাজিয়েছিল, তো দিনের বেলা কি হবে আমাদের মিনিং কি হবে এখানে? দিবস হবে। তো এটা তো আমরা মোটামুটি সবাই জানি। তো তারপরে চলো কি আছে আমরা দেখে নিই। দেখো এবার আছে সমোচ্চারিত প্রায় সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। প্রথমটা দেখো দয় দীর্ঘি প দ্বীপ মানে প্রদীপ, তারপর একটা দয় বয় দীর্ঘি প দ্বীপ মানে জলবেষ্টিত স্থলভাগ, তারপরে হচ্ছে দর মানে দাম, তারপরে একটা দর ডয় শূন্য আছে সেটা মানে হচ্ছে পারদর্শী। তারপরে দেখো আছে শাক, যেটা মানে হচ্ছে শাখা প্রশাখা, তারপরেরটা খেয়াল করো চন্দ্রবিন্দু আছে, এই শাক মানে শঙ্খ। তারপরেরটা বাধা, বাধা মানে নিষেধ, তারপরে যে বাধা সেটা হচ্ছে বন্ধন, তারপরে যে নৃত্য আছে সেটা রোজ, আর নয় রি তয়জাফলা নৃত্য মানে হচ্ছে নাচ। তারপরে দেখো নিচের শব্দগুলি গদ্যে ব্যবহার করলে কেমন হবে লেখো। সহিয়া, সহিয়া যদি আমরা গদ্যে ব্যবহার করি কি হবে? সহ্য করে। সেথা কি হবে? সেখানে। সহি সহ্য করি, সবে সকলে, তবে তাহলে, মুদিল বন্ধ করিল, এগুলো কিন্তু সব গদ্যে ব্যবহার করলে এরকম হবে। নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর লেখো। কতগুলো গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে? তা আমরা প্রথমেই পড়েছিলাম 10-12টা গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে। একদম লাইন ওয়াইজ, প্রত্যেকটা লাইন ওয়াইজ কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। যদি এই হাটের ব্যাখ্যাটা কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও, আর আমি পারলে ডেসক্রিপশানের লিঙ্কটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? সন্ধ্যাবেলায় সেখানে কেউ থাকে না বলে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। আমরা পড়েছিলাম যে সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপ ওখানে পড়ে না, তারপরে ঝাঁট পড়ে না সকালবেলা। কার ডাকে রাত্রি নেমে আসে? একক কাকের ডাকে রাত্রি নেমে আসে। এগুলো কিন্তু যখন আমি আলোচনা করেছিলাম সমস্তটাই লাইন ধরে ধরে তোমাদের সাথে আমি আলোচনা করে দিয়েছিলাম। তো দেখো তারপরে 5-এর 4-এ কি আছে চলো আমরা দেখে নিই। দেখো 5-এর 4-এ আছে ওপারের লোক কেন এপারেতে আসে? ওপারের লোক পসরা সাজিয়ে এপারে বিক্রি করতে আসে। আমরা দেখেছি হাটে হাজার মানুষের সমাগম, অনেক চেনা অচেনা মানুষের কিন্তু ভিড় লেগেই থাকে। তারপরে দেখো 5-এর 5 দাগে হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, কোনো হিসাব নেই কেন? এত লোক হাটে যাওয়া আসা করে যে কোনো হিসাব রাখা সম্ভব নয়, হিসাব রাখার প্রয়োজনও হয় না, কেননা অনেক মানুষ যাওয়া আসা করে, অনেককে আমরা চিনি, অনেককে আমরা চিনি না। কবিতায় বর্ণিত হাটের চেহারাটি কেমন লেখো। হাট বসার আগে, হাট চলাকালীন, হাট ভাঙার পর কীরকম হয়? তাহলে দেখো হাট বসার আগে কি হয়? প্রভাতে সেখানে ঝাঁটা পড়ে না, ফলে জায়গাটা কীরকম হয়? অপরিচ্ছন্ন থাকে। কেননা আমাদের বাড়িতে যেরকম সকালবেলা উঠে ঝাঁট দেওয়া এরকম একটা রীতি আছে, কিন্তু হাটে তো সেটা সম্ভব না। হাট চলাকালীন কীরকম হয়? হাট চলাকালীন বহু লোকের ভিড়, বেচাকেনা নিয়ে দরাদরি চলে, কানাকড়ি নিয়ে চলে টানাটানি, কোলাহল মুখর একটা পরিবেশ। কেননা হাটের সময় আমরা জানি যে কীরকম পরিবেশ হয়। হাট ভাঙার পর কেউ গাঁটে কড়ি বেঁধে নিয়ে যায়, কেউ বা খালি হাতে ফিরে যায়। সন্ধ্যাবেলা অন্ধকার নেমে আসে, নিস্তব্ধতা নেমে আসে। হাট ভাঙার পর তো তখন সেখানে লোকজন থাকে না আর। তারপরে দেখো নিজের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। হাটের স্থান ছাড়িয়ে দূরের গ্রামের ছবি কিভাবে কবিতায় ফুটে উঠেছে? 10-12টি গ্রামের মাঝে একটা হাট বসে। দূরে দূরে কি হয়, সেই গ্রামে প্রদীপ জ্বলে ওঠে সন্ধ্যাবেলায়, কিন্তু গ্রামের পাশের হাটে সকালে ঝাঁটও পড়ে না, সন্ধ্যায় কি হয় প্রদীপও জ্বলে না। তো আমরা বাড়িতে ধরো সন্ধে প্রদীপ দিই, যখন আলোচনা করেছিলাম বলেছিলাম সকালবেলা উঠে ঝাঁট দিই, কিন্তু হাটে তো সেটা সম্ভব না। গ্রামের মানুষ প্রতিদিনের হাটে বেচা কেনা সেরে কি হয় ফিরে যায়। কোলাহল মুখর হাট সন্ধ্যাবেলায় নিস্তব্ধ হয়ে অন্ধকারে ডুবে যায়। কেননা যখন হাট উঠে যায় তখন এরকম পরিবেশ হয়, কিন্তু হাট চলাকালীন একটা কিন্তু বেশ শোরগোল পড়ে যায়, বেশ একটা কোলাহল মুখর সময় থাকে। প্রকৃতির ছবি কিরূপ অসীম মমতায় কবিতায় আঁকা হয়েছে তা আলোচনা করো। কবি কল্পনা করেছেন বকের পাখায় সূর্যাস্তের শেষ আলো ঢাকা পড়ে যায়, ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে, দূরের গ্রামগুলিতে সন্ধ্যা প্রদীপ জ্বলে ওঠে, কিন্তু হাট পড়ে থাকে অন্ধকারে। আমাদের বাড়িতে, আমাদের গ্রামের যে কোনো জায়গায় সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ জ্বললেও সেটা কিন্তু হাটে কখনোই সম্ভব না। সেখানে দলছুট কোনো ক্লান্ত কাকের ডাকে সন্ধ্যা নেমে আসে, হাটের জীর্ণ দোচালা ঘুমিয়ে পড়ে।
বাঁশের ফাঁকে হাওয়া ঢুকে বাঁশির মতো বাজতে থাকে। উদাস আকাশ মুক্ত বাতাস খেলা করে। নদীর বাতাস যেন পাকুড় গাছের শাখায় প্রশ্বাস ছাড়ে। অথচ দিনের বেলায় হাটের এই মুক্ত প্রাঙ্গণে মানুষের আনাগোনার শেষ নেই। তখন কত কোলাহল, হিসাব নিকেশ, লাভ ক্ষতি। এই নাটক চিরন্তন। কেন এরকম বলা হচ্ছে? যে এইভাবেই কিন্তু চলতে থাকে। আমাদের জীবনও কিন্তু সেই রকম, কত মানুষের সমাগম, কত কিছু, কিন্তু শেষ পর্যন্ত সব গিয়ে আমাদের জীবন যখন থামে, কোথায় থামে? সব শেষ হয় সেই মৃত্যুতে। তার আগে পর্যন্ত কোনো কিছুর কিন্তু থামা নেই, চলতেই থাকে। বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? হাটের দোচালায় বাঁশ পুরনো হয়ে গিয়ে জীর্ণ হয়ে যায়, তখন তাদের মধ্যে ফাঁক সৃষ্টি হয়। এই ফাঁক দিয়ে হাওয়া চলাচল করে। ফলে কবির মনে হয় যেন বাতাসে বিদ্রুপের বাঁশি বাজে। সেই বাঁশি হাটকে মনে করিয়ে দেয় তার একাকিত্বের কথা, নির্জনতার কথা। দিনের বেলা কত কোলাহল, অথচ রাত্রে অন্ধকার ও গভীর নির্জনতা। এটাও আমি যখন তোমাদের পড়িয়েছিলাম তখন কিন্তু এটা পুরো লাইন ধরেই কেন এরকম হয় সেটা কিন্তু আমি বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো 7-এর 4-এ কি আছে, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। কোন প্রসঙ্গে কবি আলোচ্য পংক্তিটি লিখেছেন? তিনি এখানে কোন খেলার কথা বলেছেন? চিরকাল চলে চলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি হাট যেখানে বসে সেই স্থানটি সম্পর্কে এমন কথা বলেছেন। এখানে তিনি ক্রেতা বিক্রেতার কেনা বেচা ও যাওয়া আসাকে খেলা বলেছেন। কেননা যখন হাট বসে তখন অনেক মানুষের সমাগম হয়, মানুষ জিনিস কিনতে আসে, কেউ লাভ করে, কেউ লাভ না রেখেই ফিরে যায়। তো এই যে সমস্তটাকে তিনি কিন্তু এটাকেই খেলা বলে সম্বোধন করেছেন। চিরকাল অর্থাৎ সকল সময়ের কথা বলেছেন। একদল লোক হাটে আসে কিনতে, একদল লোক আসে বেচতে, অর্থাৎ এই কেনা বেচা ও তাকে কেন্দ্র করে ক্রেতা বিক্রেতার আনাগোনার কোনো বিরাম নেই। এই কারণে এটিকে চিরকাল বলা হয়েছে। কেননা হাটের মতো আমাদের কিন্তু জীবনও। এখানে আমি যখন পড়িয়েছিলাম তোমাদের বলেছিলাম যে এটাকে একটা রূপক হিসাবে কিন্তু ব্যবহার করা হয়েছে আমাদের জীবনের সাথে। হাট তো এটা আছেই, হাটে যেমন হয় কিন্তু আমাদের মানুষের ক্ষেত্রেও কিন্তু সেরকম হয় যে একটা কোনো লাইফে যে জীবনের যে মানুষের যে সান্নিধ্য, মানুষের সমাগম লেগেই থাকে। তারপরের যেগুলো আছে সেইগুলো কিন্তু তোমরা নিজেরা করে নেবে। ওটা এমনি একটা চিঠি আর এমনি একটা আছে, ওটা যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে দেখো 7-এর 7 দাগে কি আছে, এখন হাট ও বাজারের মধ্যে কোনো তফাৎ খুঁজে পাও, এ বিষয়ে তোমার মতামত জানিয়ে 5টি বাক্য লেখো। হ্যাঁ, হাট রোজ বসে না, বাজার রোজ বসে। হাট নির্দিষ্ট একদিন বা দুদিন বসে, দেখবে সেটা একটা নির্দিষ্ট দিনে বসে, নির্দিষ্ট স্থান থাকে সেটা, কিন্তু বাজার প্রতিদিন নির্দিষ্ট স্থানে বসে। হাটে খাদ্যদ্রব্য ছাড়াও আরও নানা জিনিস বিক্রি হয়, কিন্তু বাজারে প্রধানত খাবারের জন্য কাঁচামাল পাওয়া যায়। হাট নানা ধরনের হয়, যেমন পাখি পশুর হাট, কিন্তু বাজারে এ ধরনের কোনো বিক্রিবাটা হয় না। হাটের ব্যাপ্তি অনেক বড়, কিন্তু বাজারের ব্যাপ্তি বড় নয়।
আমাদের যে এমনি বাজার বসে সেখানে গিয়ে দেখবে এমনি যে কোনো তুমি সব জিনিস, সবজি, মাছ এই ধরনের জিনিস পাওয়া যায়। কিন্তু হাট অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা জায়গা জুড়ে বসে, সেটা সপ্তাহে যে কোনো একদিন কি দুদিন এইভাবে বসে। কিন্তু বাজার কিন্তু সেরকম হয় না, বাজার মোটামুটি রেগুলারই বসে। তো আজকে এটা এত অবধিই ছিল। নেক্সট আমি অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। Thanks for watching, tata.